এটা ছিল কেকটার ফাইনাল লুক। আর কেকটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর তোমাদের যেটা ট্যাগলাইন দেখে তোমরা বুঝতে পেরেছো যে কেকটা একটা সমস্যা, আর এই সমস্যাটা কারা ফেস করো তারাও কিন্তু আমাকে জানিও, যে সমস্ত বেকারিরা এরকম সমস্যার মধ্যে পড়েছো। আমিও ঠিক সেম এই সমস্যাটার মধ্যে পড়েছি। আমাকে যে অর্ডার করে কেকটা, তো আমি খুব এক্সপেকটেশন নিয়েছিলাম যে কেকটা খেয়ে আমাকে কি বলবে, কিন্তু কাস্টমার আমাকে বলছে যে দিদি কেকটা না ভেতরে রুটিটা তেতো লেগেছে। তো আমি ভাবছি ভেতরের রুটিটা কেন তেতো লাগবে? অনেক সময় আমরা যারা বেকারি আছি তারা আমরা এটা জানি যে অনেক সময় কালারটা যখন ক্রিমে বেশি পড়ে সেটার কারণে অনেক সময় এটা হয়, বাট রুটিতে কেন এই প্রবলেমটা হবে সেটাতে আমিও কনফিউজ ছিলাম। তো সেমই ওদের বাড়ির একজন সকালবেলা আমাকে বলছে জানিস এখন কেকটা খেলাম, এখন কেকটা একদম পারফেক্ট ছিল। আমি এই দুটো মানে কথাতে খুব কনফিউজ যে রাতে কেকটা তেতো লেগেছে, দিনের বেলা ভালো লেগেছে। তো তোমাদের কাদের কাদের এরকম প্রবলেমের মধ্যে পড়ো তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও আর সলিউশনটাও জানিও।